বিদ্যুৎপৃষ্ট হনুমানকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে বুধবার বিকালে নওদা থানার কেদারচাঁদপুর দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে ত্রিমোহনী হাই মাদ্রাসা খেলার মাঠ সংলগ্ন এলাকায়। ঘটনার খবর পেয়ে এলাকার মানুষ ছুটে যান এবং হনুমানটিকে উদ্ধার করে প্রাথমিক পশু চিকিৎসালয়ে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা করার পর বন দপ্তরে খবর দেন, কিন্তু সেদিন বন দপ্তরের আধিকারিকেরা আসতে না পারায় গ্রামের মানুষ তার সেবা শুশ্রূষা করেন। আজ সকালে বহরমপুর থেকে বন দপ্তরের আধিকারিকেরা এসে বিদ্যুৎস্পৃষ্ট হওয়া হনুমানটিকে নিয়ে যান। এই ধরনের সমাজসেবামূলক কাজের প্রশংসা করেছেন প্রতিবেশীরা। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
ওইটা করো, ওইটা।
রক্ত বেড়াচ্ছে,
মাথায় রক্ত রয়েছে গো, খাম হয়ে গেছে গো,
হাত ধরে আছে, ধরে আছে।
হাতে চাপা পড়েছি গো।
ঢুকা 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 ঢুকা। পাতল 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 পাতল।
খাম হয়ে গেছে গো। থাক থাক, তো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
যা পাতল, ভালো করে ডাকতে এখানে যা পাতল ঢুকা। যা, এবার তোর কপালে আইছিল, যা যা যা, গাড়িটার সামনে যা। হ্যাঁ, রক্ত বেরায়নি, ভালো হয়ে যাবে, যা।
গাড়িটার নাম বললে
যা, এবার ভালো হয়ে যাবে, যা।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া।
ছেলে ইয়াতে গো হুনু ওই এদের বাড়িতে
গলিতে গলিতে
গলিতে ভরেছিল।
আপনারা জানেন যে আমাদের এই কেদারচাঁদপুর টু এরই অন্তর্গত ত্রিমোহিনী মাদ্রাসা ফিল্ডের নিচে গত বারো তারিখে একটা হনু এগারো হাজারে আক্রান্ত হয়েছিল এবং আমরা সেদিনকেই বন দপ্তরকে ফোন করি, কিন্তু বিশেষ কারণবশত সন্ধ্যা হয়ে যাওয়ায় তারা আসতে পারেনি। এবং আজকে দেখলেন আপনারা সকলেই যে বন দপ্তর থেকে গাড়ি এসেছিলো এবং হনুটিকে তারা উদ্ধার করে নিয়ে গেলেন ট্রিটমেন্টের জন্য। এবং আমরা সবাই আশাবাদী যে সে পশুটি সুস্থ হবে এবং আগামী দিনে সে তার স্বাভাবিক জীবন ফিরে পাবে।
এ পশুটা কিরকম খাম হয়েছিল?
এগারো হাজারে হয়েছে তো খাম ভালো হয়েছে, প্রচুর পরিমাণে রক্ত ব্লিডিং হচ্ছিল, আমরা দেখলাম এখানে, এবং তারা নিয়ে গেলেন, ট্রিটমেন্ট করবে, দেখা যাক কী হয়।
পুড়ে টুড়ে গেছে, কান টান কান টান পুড়ে গেছে।
ঠিক আছে।
কান পড়েছে।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.